আসসালামু আলাইকুম, SELF CHANNEL আপনাকে স্বাগতম। আজকে আমরা যে টিউটোরিয়ালটি দেখব সেটা হচ্ছে কিভাবে আপনি গুগলে বা জিমেলে আপনি প্রয়োজনীয় ফটোস, ফাইল এবং ডকুমেন্ট আপলোড করতে পারেন। এখন অনেকেই জিজ্ঞেস করছে আমাকে যে আমরা যে গুগলে যে photo upload করব সেটা কি আর কি সবাইকে দেখে ফেলবে কিনা, অর্থাৎ গুগলে সার্চ দিলে কি সেই ছবিটা দেখা যাবে কিনা। আসলে তা না। তো গুগল অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে গুগল আমাদের 50 জিবির একটা ফ্রি storage দিয়ে থাকে, যেখানে আপনি আপনার প্রয়োজনীয় ফাইল, ডকুমেন্ট এবং বিভিন্ন ফটো, ভিডিও আপলোড করতে পারেন এবং সম্পূর্ণ আপনার একটা প্রাইভেসি দিয়ে থাকবে গুগল, যা অন্য কেউ দেখতে পারবে না, শুধুমাত্র আপনারটা আপনি দেখতে পারবেন। সো আপনি কিভাবে তা আপলোড করবেন সেটাই আমি আজকে দেখাবো। যদি আপনার সেটা যদি আপনার ব্রাউজার থাকে, সেই ব্রাউজার যদি আপনি ইউজ করতে চান তা করতে পারেন, অথবা যদি আদার্স কোনো ব্রাউজার আর কি ব্রাউজার থাকে ইনস্টল করা, আপনি সেটা দিয়েও করতে পারেন। তো আমি আপনাকে বলতে পারি যে ইউসি ব্রাউজার দিয়ে আর কি আপলোড করাটা সহজ, কারণ দ্রুত আপলোড হয় অন্যান্য ব্রাউজারের তুলনায়। সো আমি দেখাবো যে কীভাবে ইউসি ব্রাউজার দিয়ে আপনি সহজেই আর কি আপনার গুগল বা জিমেলে ফটোস আপলোড করতে পারেন। তো সেজন্য আমি ইউসি ব্রাউজার ওপেন করছি। তো ইউসি ব্রাউজার ওপেন করার সাথে সাথে দেখুন উপরে গুগলের উপরে যে সার্চ ইঞ্জিন আছে তার ডান পাশে দেখুন সাইন ইন লেখা আছে। সেখানে আপনার বা আমি যেহেতু photo upload করবো আমার অ্যাকাউন্টে, সেজন্য সেটাকে সাইন ইন করতে হবে অবশ্যই। সেজন্য সাইন ইনে অবশ্যই ক্লিক করব এবং দেখুন আমার যে অ্যাকাউন্ট আছে সেটা দিয়ে পাসওয়ার্ড দিয়ে আর কি আমি এখন আর কি এটা সাইন ইন করবো। তো দেখুন সাইন ইন হয়ে গেলে সাথে সাথে উপরে আমার যে প্রোফাইল পিকচার যে সেট করেছিল সেটা শো করবে। এখন আমরা কি করব দেখুন, প্রথমে এখানে একটা নোটিফিকেশন একটা বেল দেওয়া আছে, তার পাশে দেখুন কতগুলো আর কি কিউব আকৃতির আর কি অপশন দেওয়া আছে, এটাকে আর কি অপশন বলে। তো এখানে ক্লিক করলেই দেখুন এখানে আমার অ্যাকাউন্ট, অনুসন্ধান, মানচিত্র, সংবাদ, Gmail, drive, calendar, Google plus, অনুসন্ধান, ফটোস। আপনি যে যেটা আপলোড করবেন সেই অপশনটা ক্লিক করবেন। আমরা photo upload করব, সো আমরা ফটোতে ক্লিক করব। দেখুন ফটোতে ক্লিক করার সাথে সাথেই যেহেতু আমার দুইটা আর কি প্রোফাইল পিকচারের photo upload করা আছে, সো এই দুইটাই শো করছে। এখন আমি কি করব, আমি নতুন একটা photo upload করব। কিভাবে? উপরে দেখুন একটা আপলোডের চিহ্ন আছে আর কি প্রতীক আছে, সেটাতে আমরা ক্লিক করব। এখন গ্যালারিতে ক্লিক করব। ধরুন আমি একটা ছবি আমি আর কি সেন্ড করছি আর কি জিমেলে। সাপোজ এই ছবিটা আমি আর কি জিমেলে আর কি পাঠাবো, অর্থাৎ আমার স্টোরেজে রাখবো, সেজন্য আমি এটা সিলেক্ট করে don't click করার সাথে সাথে দেখুন নিচে আপলোড হচ্ছে আমার ফটোটা। একটু ওয়েট করতে হবে।
হ্যাঁ দেখুন ফটোটা আপলোড হয়ে গেলে এই দেখেন উপরে শো করছে। এখন আমি ক্লিক করি, দেখেন পুনরায় দেখাবে যে আমার ফটোটা আপলোড হয়ে গেছে। এটা আমি যে কোনো সময়, যে কোনো বছরের যে কোনো দিন আমি এটা আবার যে কোয়ালিটিতে আমি এটা আপলোড করলাম, আমি সেই কোয়ালিটিতে আবার আমি এটা ডাউনলোড করতে পারবো। এটাতে ক্লিক করবেন, ক্লিক করলে দেখা যাবে যে ডাউনলোডের একটা অপশন আছে, ডিলিটের অপশন, যদি আপনি না রাখতে চান ডিলিটের অপশন আছে, এবং ডাউনলোড করতে চাইলে ডাউনলোডের অপশন আছে। আর যদি চান যে আমি ফাইল আকারে ফটোগুলো রাখবো, যেমন এই তিনটা ছবি আমার আপলোড করা আছে কিন্তু আমি এটা ফাইলে রাখবো, সো আপনি অবশ্যই ফাইল ক্রিয়েট করতে পারেন। কিভাবে ক্রিয়েট করবেন, উপরে যে অপশনগুলো আছে সেখানে ক্রিয়েট করবেন। দেখুন অ্যালবাম আছে, শেয়ার অ্যালবাম আছে, এমিনেশন আছে। সো আমরা যেহেতু অ্যালবাম ক্রিয়েট করবো সেজন্য অ্যালবামে ক্লিক করব এবং এখান থেকে দেখুন ছবি আমাদের যে পিকচারগুলো নিয়ে বা যে কয়টা পিকচার নিয়ে আমি একটা অ্যালবাম করব সেগুলো সিলেক্ট করতে বলছে। সো ধরুন আমি তিনটা ছবি আছে, তিনটা ছবি নিয়ে একটা অ্যালবাম করব। সিলেক্ট করার পর ক্রিয়েটে ক্লিক করলেই দেখুন অ্যালবাম আর কি লেখার জন্য বা অ্যালবামের নামটা কি হবে তার জন্য আমাকে অপশন দিয়ে দিবে। ধরুন আমি লিখে দিলাম নিউ, নিউ লিখে ক্লিক করে দিলাম, আমার অ্যালবামটা ক্লিয়ার হয়ে গেছে। সো আমি এখন আর কি মেন পেজে ফেরত যাব। ওকে, এখন আমার অ্যালবামটা ছবিগুলো কিন্তু এইভাবেই শো করবে, কিন্তু আপনার আর কি অ্যালবাম যে হয়েছে আপনি এটা বুঝবেন কিভাবে। আপনি এই যে যদি বাম পাশে তিন রেখা আর কি একটা অপশন আছে বা মেনু আছে, এখানে ক্লিক করলেই আচ্ছা ক্লিক করার সাথে সাথে দেখুন এই যে এখানে ফটোসে ক্লিক করা ছিল, তখন আপনি অ্যালবামে ক্লিক করেন, এই যে দেখুন একটা নিউ অ্যালবাম নামে একটা অ্যালবাম হয়ে গেছে এবং এখানে ক্লিক করলেই আমার তিনটা ছবি এটার মধ্যে আছে। সো আপনি এইভাবেই সহজে আর কি আপনার জিমেলে photo upload করে রাখতে পারেন, যা অন্য যে কোনো সময় আপনি সেম কোয়ালিটিতে আর কি এটা ডাউনলোড করতে পারেন। ফেসবুক বা ইমোর মতো আর কি ছবি আপলোড করার পর সেটা যদি আবার পুনরায় যদি আপনি সেভ করেন মেমোরিতে, যেভাবে আর কি সে কোয়ালিটিতে থাকে না, অর্থাৎ ফেটে যায় বা কোয়ালিটি খারাপ হয়ে যায়, কিন্তু জিমেলে যদি আপনি আপলোড করেন সে আর কি যে কোয়ালিটিতে আপনি আপলোড করেছিলেন সে কোয়ালিটিটা কখনোই আর কি নষ্ট হবে না। সো এই হচ্ছে আর কি কীভাবে photo upload করা হয় সেটা। আর আরেকটি হচ্ছে যে কিভাবে আপনি এখন জিমেল আছে, আপনি আরেকটি জিমেলে কিভাবে আর কি ইমেল পাঠাবেন, অর্থাৎ একটা আর কি মেল পাঠাবেন, সেটা আমি দেখাচ্ছি কিভাবে মেল পাঠাবেন। সো আমাদের তো আবার আগের মতো ইয়াতে যেতে হবে আর কি, গুগল যে সার্চ ইঞ্জিন আছে সেখানে চলে যেতে হবে। তো সেটাতে যাওয়ার জন্য গুগলে পুনরায় গেলাম, যার পরে মেনুগুলোতে ক্লিক করলাম। করার সাথে সাথে দেখুন এখানে জিমেল আছে, জিমেলে ক্লিক করবেন।
তো দেখুন জিমেল ওপেন করার সাথে সাথেই আমাকে কে কে ইমেল পাঠাইছিল, যেমন ক্যাসপারস্কি ল্যাব বা বিভিন্ন যেখান থেকে আছে আর কি, গুগল থেকে আমাকে বিভিন্ন ইমেল পাঠাইছিল, সেগুলো এখানে আছে। এখন আমি একজনকে নতুন করে কিভাবে আর কি ইমেল পাঠাবো সেজন্য এই যে এখানে এডিটের যে কলমের মতো একটা চিহ্ন আছে বা প্রতীক আছে, সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলেই এখানে দেখুন অনেকগুলোই আছে। এখানে আপনি কি করবেন, প্রথমে টু অর্থ আপনি যাকে পাঠাবেন তার ইমেল আর কি জিমেল অ্যাড্রেসটা বা ইমেল অ্যাড্রেসটা এখানে লিখবেন। যেমন আমি একজনকে পাঠাচ্ছি, যেমন Rubel Hasan, RUBEL Rubel Hasan, ধরুন এই যে Rubel Hasan 27@gmail.com, এটাই আমি এখানে সিলেক্ট করে দিলাম। তারপরে হচ্ছে সাবজেক্ট, আপনি কি সাবজেক্ট আর কি কি বিষয়টা পাঠাতে চান, যেমন nice to meet you, suppose আমি একটা দিয়ে দিলাম nice to meet you, ঠিক আছে, সামথিং একটা লিখে দিলাম। এখন পুরোটা ডিসক্রিপশন আপনি এখানে যা খুশি তাই লিখতে পারেন, বা আপনি যাই খুশি আর কি, আপনি যে ইমেলটা পাঠাবেন সেটা এখানে লিখে তারপর কি করতে পারেন, এখানে সুন্দর মতো সেন্ড আছে, সেন্ডে ক্লিক করতে পারেন। এই যে সেন্ড আছে, সেন্ডে ক্লিক করে দিলেই এটা চলে যাবে। এই যে আমি সেন্ড করে দিলাম, একটু টাইম নেবে, এই চলে গেছে, ঠিক আছে। তো এইভাবে আপনি কি করতে পারেন, আপনার প্রয়োজনীয় ইমেল একজন আর কি আপনি আপনার জিমেল থেকে আরেকজনের জিমেলে পাঠাতে পারেন। এই যে উপরে শো করছে যে আমার জিমেলটা চলে গেছে, কার ঠিকানায়, রুবেল হাসানের ঠিকানায়। সো এইভাবেই আর কি সহজে আর কি খুব সহজ ইমেল পাঠানো। অনেকে জিজ্ঞেস করছে ভাই আমার জিমেল অ্যাকাউন্ট আছে অথচ আমি জানি না কীভাবে জিমেল পাঠাইতে হয়, যারা নতুন আর কি, আর যারা জানেন তারা তো জানেনি কীভাবে পাঠাতে হয়, আর যারা জানেন না তাদেরকে দেখিয়ে দিলাম। সো অবশ্যই যদি আমার টিউটোরিয়ালটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, এবং প্লিজ সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে। সকলকে ধন্যবাদ, খোদা হাফেজ।